রেডি? আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে কিন্তু ডাইকাস্টে কিন্তু আমাদের ইউজ পরিমাণ গাড়ি নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু ডাইকাস্টের প্রাইস থাকবে মাত্র 450 টাকায়। 450 টাকা হলে কিন্তু চমৎকার একটা গাড়ি কোথা থেকে নিতে পারবেন, সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখতে হবে ভিউয়ার্স। আর যারা নতুন আছেন চ্যানেলটাতে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চমৎকার চমৎকার ডাইকাস্ট গাড়ি কেনার জন্য। তা চলে যাচ্ছে এখান থেকে আমি যে ডিজাইনগুলো দেখাবো, আগে একটু বড় সাইজের গুলো দেখাই। দেখেন খুব সুন্দর একদম অ্যাশ কালারের ভিতরে কিন্তু একটা ডাইকাস্টের মডেল, এবং এটা কিন্তু আপনার পিছনে বনেট ওপেন করা যাবে, প্লাস দরজাগুলো চাইলে কিন্তু ওপেন করা যাবে, এবং সামনের যে বনেট সেটা কিন্তু একদম রিয়েল একটা গাড়ির মতন কিন্তু এটা লুক। এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ কিছু ওপেন করতে পারবেন, এবং এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি মাত্র আমরা 2200 টাকায়। 2200 টাকা হলে কিন্তু চমৎকার ডাইকাস্টের 1.32 যে স্কেলের যে গাড়িটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এরপরে কিন্তু থাকবে একটা 1.32 আরেকটা খুবই চমৎকার একটা, যেটা আপনার গ্রিন কালার কিন্তু ব্ল্যাক কম্বিনেশন করা। আর এটাও কিন্তু আপনার দরজাগুলো উপরের দিকে খুলবে, এখান থেকে পেয়ে হবে, এবং পিছনের কিন্তু এটাও কিন্তু ওপেন করা যাবে। প্লাস সম্পূর্ণ কিন্তু দেখেন গাড়িটা খুবই চমৎকার একটা লুকের কিন্তু একটা গাড়ি। আর এই গাড়িটার মধ্যে কিন্তু আপনার লাইট প্লাস মিউজিক কিন্তু দেওয়া থাকবে। আর এটার প্রাইসে কিন্তু আজকে দিয়ে দিচ্ছি মাত্র 2400 টাকায়। আর এরপরে থাকবে কিন্তু আপনার ল্যাম্বরগিনি সিরিজ। আর ল্যাম্বরগিনি যেটা থাকবে এটা হোয়াইট কালারের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন করা। প্লাস এই গাড়িটা কিন্তু অপশন আছে, পিছনে আপনার ধোঁয়া বের হবে, লাইট জ্বলবে, মিউজিক, প্লাস এখান থেকে বনেট খোলা যাবে, দরজাগুলো ওপেন করা যাবে, কিন্তু খুব সুন্দর করে দেখেন। বেসিক্যালি মনে হবে যে একটা রিয়েল গাড়ির মতন সবকিছু কিন্তু এটা ওপেন করা যায় গাড়িগুলো। এই দেখেন একদম রিয়েল একটা গাড়ির মতন কিন্তু এটা ওপেন করা যাবে। আর এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, ধোঁয়া বের হবে 2800 টাকায়। অনলি 2800 টাকা কিন্তু একটা চমৎকার ডাইকাস্ট গাড়ি পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা থাকবে মার্সিডিজের আরেকটা মডেল, দেখেন খুবই চমৎকার একটা গাড়ির লুকটা দেখেন ভিউয়ার্স, এত চমৎকার একটা লুক। এবং সামনে কিন্তু ব্যান্ডিং করার লোগো থাকবে, প্লাস পিছনে কিন্তু একটা লোগো আছে, এবং এটা কিন্তু আপনারা চারটা দরজায় ওপেন করা যাবে, সামনের বনেট পিছনে বনেট সম্পূর্ণ কিন্তু এটা A to Z খোলা যাবে। এবং এটার প্রাইস থাকবে আজকে মাত্র 2600 টাকায়। 2600 টাকা হলে কিন্তু চমৎকার এটা গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনার। এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, এটা হাইস। এই দেখেন এটা কিন্তু হাইস একটা গাড়ি, যেটা আপনার ব্ল্যাক কালারের ভিতরে, এটা কিন্তু দরজা থেকে শুরু করে ব্যাক ডালা বনেট সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু ওপেন করা যাবে এটা। আর এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 2600 টাকায়। 2600 টাকা হলে কিন্তু এই হাইয়েস্ট গাড়িটা আপনারা পারচেস করতে চাইবেন। আর অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করতে হবে, ঢাকায় ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এটা। আর এরপরে থাকবে আরেকটা, এটা এই দেখেন এটা কিন্তু একটা জিপ। আর এই জিপটা কিন্তু দরজাগুলো ওপেন করা যাবে, ব্যাকডালা ওপেন করা যাবে, সম্পূর্ণ কিন্তু মাত্র 2500 টাকার ভিতরে। আর এরপরে থাকবে জিপ কার একটা আছে, এই জিপটা থাকবে কিন্তু আপনার জিপ থাকবে এটা, এটা কিন্তু দরজা ওপেন করা যাবে, সামনে বনেট ওপেন করা যাবে, সানরুফও কিন্তু এটা খুলতে পারবে। এবং এটা কালার থাকবে তিনটা কালার। এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 2500 টাকার ভিতরে। আর এরপরে যেটা থাকবে আমাদের 450 টাকার যে স্টিল গাড়িগুলো, সেগুলো আমরা এখান থেকে দেখাই মাত্র।
না না না, এই যে মাত্র 450 টাকার ভিতরে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবে। এই দেখেন অনেকগুলোই আছে লাল, তারপর লালের মধ্যে ডিজাইন করা আছে মাত্র 450 টাকায়। এরপরে হলুদ আছে একটা, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, এবং যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু এই গাড়িগুলো নিতে পারবেন। এই দেখেন 300, সরি 450, 400 টাকা আজকের জন্য, 450 না, আজকে 400 করে দিয়ে দিলাম সম্পূর্ণ ডাইকাস্ট গাড়িগুলো ভিউয়ার্স। আর এরকম অবশ্যই নতুন নতুন আরো ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের চেস এবং আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। আর অবশ্যই যারা আরো ফুলি দেখতে চাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু বিস্তারিত জানতে পারবে, ঢাকায় ঢাকার বাইরে কিভাবে নিতে হবে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স জানতে পারবে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।